আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমে আমিও খুব ভালো আছি। আজ একটি ইউনিক ডালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, পেঁপে আর মুগ ডাল দিয়ে এই রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। দেড়শো গ্রাম মুগ ডাল নিয়েছি। আমার এক আত্মীয় এই মুগ ডালগুলো দিয়েছিল, তাদের বাড়িতে চাষ হয়। তো এই মুগ ডালটা এত টেস্টি খেতে কি বলবো বলে বোঝানো যায় না, আর খুব তাড়াতাড়ি গলেও যায়। তো আমি এগুলো শুকনো কড়াতে একটু হালকা করে ভেজে নিয়েছি, নিয়ে ঠান্ডা নর্মাল পানিতে আমি এগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। পেঁপেগুলো ডুমো ডুমো করে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে কড়াতে তেল দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আর হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা এখন ভালো করে একটু ভেজে নেব। এই মুগ ডালের রেসিপি আপনারা হয়তো খেয়েছেন, কিন্তু এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। রুটি ভাত সবের সঙ্গে চলে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পেঁপেগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি একটি পাত্রে করে তুলে নেব। আর এই কড়ার মধ্যে যেটুকু তেল ছিল ওই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচ ফোড়ন। আর এরপরে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা আমি বাদামি কালার করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আপনারা আদা রসুন না খেলে আপনারা স্কিপ করতে পারেন আদা রসুনটা। তো এখানে দিয়ে তারপরে আমি মুগ ডালগুলো ধুয়ে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিলাম এখানে হলুদের গুঁড়ো এক চামচ আর লঙ্কার গুঁড়ো এক চামচ। তবে অবশ্যই মনে রাখতে হবে পেঁপেটা ভাজার সময় নুন দিয়েছিলাম, তাই এখানে অল্প পরিমাণ নুন দিয়েছি। তো এরপরে ভালো করে একটু আমি এটা ভেজে নেব। ভেজে নিয়ে নর্মাল পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে আমি ঢাকা বন্ধ করে দেব কিছুক্ষণের জন্য। এবার আমি ফুটতে দেব। যখন এটা ফুটে উঠবে, ভালোভাবে ফুটছে, এর মধ্যে আমি ভেজে রাখা পেঁপেগুলো দিয়ে দিলাম। পেঁপেগুলো দেওয়ার পরে আবারও ঢাকা বন্ধ করে আমি পনেরো থেকে কুড়ি মিনিট আমি রান্না করে নেব। তো এরপরে দেখতে পাচ্ছেন পেঁপেগুলো বেশ ভালোভাবে একদম নরম হয়ে গেছে আর ডালটাও প্রায় সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য চিনিটা দেয়া। আপনারা না খেলে এখানে স্কিপ করতে পারেন। তো এরপরে আবারও উপর থেকে একটু জিরে ভাজার গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপরে নামিয়ে একটি পাত্রে করে ঢেলে নিলাম। এরপর পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।